আসসালামু আলাইকুম। আজকে একটি ঘাসের জমিতে আসলাম। এই ঘাসটা কীরকম হয়, এটা গরুর জন্য না ছাগলের জন্য, কোন ঘাস কোন সময় রোপণ করা যায়, উঁচু জমির ঘাস কোনটা আর নিচু জমির ঘাস কোনটা, কোন ঘাসে কতটুকু ভিটামিন প্রোটিন রয়েছে সে বিষয়ে কিছু কথা বলবো। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে একটু বুঝতে পারবেন যে ঘাস হলেই হয় না, ঘাসের মধ্যে একটু জাতে মানে গুণে একটু কম বেশি আছে। এই জন্য দেখা যায় আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমার সামনে প্রথমে দেখাচ্ছি যে ঘাসটা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা, এই ঘাসটা কিন্তু পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়। এই ঘাসটা কিন্তু নরম থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে নিচের যে দিকে যে পাতাগুলি হয়, সেই পাতাগুলি কিন্তু শুকিয়ে আছে। এই পাতাটা কিন্তু প্রথমেই শুকায় নাই, পাতাটা কিন্তু একসময় এরকম কাঁচা, এরকম সবুজ ছিল, এখন কিন্তু শুকিয়েছে। এটা শুকানোর কারণ হচ্ছে আমরা এটা কাটিংয়ের জন্য রেখেছি। আমরা এই ঘাসের কাটিংগুলি বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো প্রান্তে হোক বাংলাদেশের, আমরা কিন্তু এই ঘাসের কাটিং বিক্রি করে থাকি। তো দেখা যায় এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়, কিন্তু এই ঘাসের কোনো বিচি হয় না। এই ঘাসের বিচি হয় না। এই ঘাসের কাটিং কীরকম হয় তাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আছে, তারপরে হলো আপনার জারা ওয়ান হাইব্রিড আছে, তাইওয়ান হাইব্রিড ঘাস আছে, আমেরিকান গুয়াতেমালা ঘাস আছে। এই সকল প্রকার ঘাস যদি আপনি রোপণ করতে পারেন, যাদের দেখা যাচ্ছে আপনার জমি কম, কম যদি হয়, অল্প অল্প করে আপনি রোপণ করবেন, তাহলে কিন্তু আপনার গবাদি পশুকে আপনি এই ঘাসের মাধ্যমে কিন্তু পালন করতে পারবেন। আর একটি জাত চাষ না করে আপনি কয়েকটা জাত চাষ করবেন ভালো জাতের। আর যেসব এলাকায় আপনার নিচু এলাকা, উঁচু জায়গা নাই, ওইসব এলাকায় আপনার জার্মান হোয়াইট হাইব্রিড অথবা আপনার অজানা হাইব্রিড, এই দুটা ঘাস রোপণ করবেন যাদের নিচু জমি। এই যে এখানে যে ঘাসের ঝোপাগুলো দেখতে পারছেন, একটা ঝোপায় কিন্তু অনেকগুলি ঘাস দেখতে পারছেন, এরকম ঝোপা। এই ঘাসগুলা আপনি যত কাটবেন ঠিক ততই কিন্তু বেশি হয়। এই ঘাসের ভিতর থেকে আমি দেখাবো আপনাদেরকে যে ঘাসের কাটিং কীরকম হয়। এই ঘাসের কিন্তু কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়। তো আমি আগে বলেছি এই ঘাসের কিন্তু বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়। এই যে এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আমি একেবারে নিচ থেকে ভাঙি নাই, একটু উপর থেকে ভেঙে আনছি। এই যে পাতাটা দেখছেন, শুকনো পাতাটা কিন্তু আপনার গরু কিন্তু আপনার খাবে, ছাগলের দুই একটা ছাগলে খায়, সব ছাগলে খায় না, দুই একটা জাতের ছাগল এই শুকনো পাতাটা খায়। আর বিশেষ করে গরু কিন্তু এই শুকনো পাতাটা ধান থেকে যে খ্যার হয় খ্যারের মতো খেয়ে থাকে শুকনো পাতাটা। আর এই যে দেখেন গিট, এই যে দেখতে পাচ্ছেন কাটিংয়ের যে সাইজটা দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে পরিপক্ক কাটিং হয়েছে। এই যে এখন যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতা আমরা দেখা যায় এখান থেকে রেখে দিই, যে যতটুকু পর্যন্ত শিকড় এসেছে অতটুকু পর্যন্ত আমরা গরুর জন্য রেখে দেই। আর এই বাকি অংশটা আমরা দেখা যায় 5টা 6টা 4টা এরকম গিট দিয়ে আমরা কাটিং প্রস্তুত করে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। তো এই ঘাসটা আপনার ভিটামিন অথবা প্রোটিন কীরকম রয়েছে দেখেন, এই ঘাসটা কিন্তু এখন এই যে অবস্থায় আছে, এখন কিন্তু আপনার 25% এই ঘাসটা কিন্তু আপনার প্রোটিন নাই। এটা এখন কিন্তু অনেক একটা বাতি হয়েছে, মানে শক্ত হয়েছে, মানে পরিপক্ক হয়েছে। এটা কিন্তু এখন ওরকমভাবে প্রোটিনটা নাই। যখন দেখা যায় ঘাসটা নরম থাকে ওই সময় প্রোটিনের মাত্রাটা বেশি থাকে। তো আপনারা যারা গরু অথবা ছাগলকে খাওয়াবেন, আপনারা কিন্তু এত বড় করবেন না, সর্বোচ্চ আপনার 2 থেকে 3 ফিট হলেই কিন্তু আপনারা খাওয়াবেন, তাহলে কিন্তু ওই সময় আপনার প্রোটিনের মাত্রাটা বেশি থাকে। তো এই ঘাসের পাশাপাশি আমি আবারও বলছি, এই ঘাসের পাশাপাশি আপনারা আরও কয়েকটা জাত চাষ করবেন, তাহলে আপনার গবাদি পশুকে আপনি খুব সহজে কাঁচা ঘাস খাওয়াতে পারবেন। দেখেন এই যে ঘাসটা কিন্তু আমি আরেকটু দেখাচ্ছি, এই যে ঘাসটা কিন্তু গিটগুলা কিন্তু নরম, একেবারে নরম। এতটুকু একটি গিট থেকে কিন্তু আপনার এই যে এখানে যে ঝোপাগুলো দেখতে পাচ্ছেন, এত বড় বড় ঝোপা হচ্ছে। এই ঘাসগুলো আপনি যত কাটবেন ঠিক ততই বেশি হবে। এই ঘাসগুলোর গিট কিন্তু একেবারে কাছাকাছি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর রয়েছে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা গরু অথবা ছাগলের খামার গড়তে চান অথবা গড়েছেন, তো আমি বলবো আপনাদেরকে, আমি হয়তো ক্ষুদ্র মানুষ, তারপর আমি বলি যে দেখা যায় আপনার আগে ঘাসের শতভাগ নিশ্চিত করবেন। ঘাস ছাড়া কিন্তু গরু ছাগল কোনোটাই পালন করা যায় না। আগে ঘাস চাষ করবেন, তারপরে গবাদি পশু পালন করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি উন্নতি করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।